এই যে আমার আলু দিয়ে নাস্তা ইফতারির জন্য, এটা এখন তেলে ভাজবো। ওইগুলো দিয়ে গেল একসাথে দিই। যে তেল গরম দিয়েছি, এখানে একটা ব্যাটার করে নিয়েছি, এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো।
তরমুজ টরমুজ কাটতাম।
হ্যাঁ, কারণ না, এই যে এইভাবে কয়েকটা দিয়ে নিব। এই যে এইভাবে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে, না হয় আলুগুলো সব বের হয়ে যাবে। আলুগুলা বের না হওয়ার যে অনেকগুলো দিয়ে দিয়েছি, এখন এই পিঠ হয়ে আসলে উল্টিয়ে দিব, তারপর উঠিয়ে নিব। বাকি আরও ভাজতে হবে, একসাথে দেওয়া যাবে না, অনেকগুলা আস্তে আস্তে দিতে হবে। যে ইফতারিগুলো হয়ে আসছে, এখন উল্টিয়ে দিব। সবগুলো আটকিয়ে গেছে, চাপ দিলে ভেঙে যাবে। যে একটা একটা আটকায় গেছে, এখন এগুলাকে চাপ দিলে ছুটে। এই যে গাইজ হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি ছেঁকে ছেঁকে।
যাইব গল বালা না হইলে মেনছে কার্ড হইলে আনে না। টাউনের মেনছে যে হিসেবে অল্প না অল্প বুতুর কাটলে ওই ভিতর বুকিং এ নাই না তো সাদা থাকি যায় যে এগিয়ে।
এক কড়াই হয়েছে, বাকি আরও দিব। এই যে ফাইনালি এভাবে সবগুলো ভেজে নিব। গাইজ ইফতার আলুর এটা রেডি হয়ে গিয়েছে, একদম এক ঝুড়ি ভেজেছি, দেখেন কত সুন্দর ইয়ামি। এই যে।